আজকে একটা মজার মাছের কোরমা রেসিপি দেখাবো। তবে ছোটোখাটো ভুল হলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে একটু টুকটাক ভুল হয়ে গিয়েছিল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি কিশমিশ আর হচ্ছে কাজু বাদাম একটু গরম পানি দিয়ে ভিজিয়ে দিলাম। এটা পাটায় পিষে নিব। তাহলে চলুন, এই যে প্যান দিয়ে দিয়েছি চুলায়, দিয়েছি হচ্ছে সয়াবিন তেল আর কিছুটা পরিমাণে পেঁয়াজ দিয়েছি। এই পেঁয়াজটা আমি জাস্ট বেরেস্তা করার জন্য দিয়েছি, কারণ আমি এখানে পেঁয়াজ বাটা দিব। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ, আদা, রসুন, তারপর হচ্ছে যে কিশমিশ আর বাদাম যেটা বেটে রেখেছিলাম, সব একসাথে মিক্স করে দিয়ে দিয়েছি। খেয়াল করবেন, পেঁয়াজ, রসুন, আদা, বাদাম, কিশমিশ একসাথে মিক্স করে আমি কিন্তু সবগুলো দিয়ে দিয়েছি। এখন দিয়ে কিছু সময় একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। হালকা আঁচে একটু মিক্স করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি দই, টক দই দিব, ফেটানো টক দই 1 কাপের মতো। 1 কাপের মতো টক দই দেবেন। এই রেসিপিতে টক দইটাও মাস্ট। এখন দইটা দিয়ে একটু হালকা আঁচে আবার মিশিয়ে নিচ্ছি, যাতে মশলাটার কাঁচা ভাবটা চলে যায়। এভাবে একটু ভালো করে মিক্স করবেন। আসলে এরপরে যে আমি মশলাটা মিক্স করব সেটা আমার ভিডিওতে আসে নাই, আনফরচুনেটলি আমি ভুলে গিয়েছিলাম ভিডিওটা অন করতে। এখন দিয়েছি টমেটো সস। এখানে কিন্তু আমি মরিচের গুঁড়া দিয়েছি আর হচ্ছে গরম মশলা, লবণ। প্রথমটা উঠে নাই, তাই আর একটু দিয়ে দেখাচ্ছি। এই যে গরম মশলা আর হচ্ছে এই যে মরিচের গুঁড়া আমি প্রথমে দিয়েছিলাম 1 চা চামচ করে। এখন আমি পরে আবার একটু দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে প্রথমে আমার ভিডিওটা আসে নাই, যার কারণে দিয়েছি, আবার দেখালাম আপনাদেরকে। আর দিয়েছি সাথে লবণ, জাস্ট লবণ, গুঁড়া মরিচ আর হচ্ছে গরম মশলা দিয়েছি। এখন একটু কষাতে দিচ্ছি, কিছু সময় একটু কষিয়ে তারপর হচ্ছে তেলটা উপরে যখন উঠে আসে তখন আমি দিয়ে দিব হচ্ছে রুই মাছ। এটা রুই মাছের কোরমা। রুই মাছটা আমি একটু লবণ দিয়ে প্রথমে ভেজে নিয়েছি, হাফ ফ্রাই করে নিয়েছি। এই যে মশলাটা একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে কিন্তু টমেটো সস দিয়েছি, সেটা হয়তো আপনারা খেয়াল করেছেন, টমেটো সসটা কিন্তু দিতে হবে। এই যে রুই মাছটা আমি আগেই ফ্রাই করে রেখেছি, জাস্ট একটু লবণ দিয়ে ভালো করে হাফ ফ্রাই করে নিয়েছিলাম।
এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আসলে দেখা যায় যে প্রতিদিন মাছ রান্না করা হয় একভাবেই, মাঝে মধ্যে এভাবে ভিন্নভাবে রান্না করে দেখতে পারেন। এটা কিন্তু মাছ কিনা মাংস এটা বোঝাই যায় না, খেতে এত বেশি মজা হয়। বাচ্চারা যারা মাংস ছাড়া খেতে চায় না, ওরা মাছ খেতেই চায় না, দেখা যায় যে বাচ্চারা, ওদেরকে চাইলে এভাবে করে দিবেন, দেখবেন ওরা মজা করে খাবে, বুঝতে পারবে না যে এটা মাংস নাকি মাছ। আমি একটু পানি দিয়ে দিয়েছি, আসলে পানিটা বেশি দিয়েছি। যাক, আমি রান্না করে ঝোলটা শুকিয়ে নেওয়ার চেষ্টা করব। আমার বাসায় যেহেতু একটু ঝোল রাখতেই হয়, ঝোলটা খুব পছন্দ করে ঝোল খাবার। সবসময় ঝোল দিয়ে রান্না করতে করতে অভ্যাস হয়ে গিয়েছে। আসলে দেখা যায় যে সব কিছুতে এভাবে করে আমি পানি দিয়ে ফেলি। যাই হোক, এটা রান্না করে ঝোলটা শুকিয়ে নেবেন যে যতটুকু খেতে চান। যদিও বা কোরমার মধ্যে ঝোলটা থাকে না, খুব কমই, ওভাবে করে আপনারা রান্না করবেন। এই যে আমার রান্না প্রায় শেষের দিকে, আরও কিছুটা ঝোল কমে আসবে, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, আমার রান্না কিন্তু ডান, অনেক মজা হয়। ঝোল আমি এইটুকু পরিমাণে রেখেছি, তারপরেও কিন্তু অনেক মজা হয়েছে। আপনারা যার যেভাবে ভালো লাগে সেভাবে করে একটু ঝোল কমিয়ে বাড়িয়ে রাখতে পারেন। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। এই যে দেখেন, দেখতে কতটা ভালো লাগছে, লোভনীয় লাগছে। এটা কিন্তু অনেক মজা হয়, এভাবে রান্না করে দেখবেন। আর ঝোলটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। যেহেতু বাসায় খাবো তাই একটু ঝোল রেখেছি, আর আমার বাসায় ঝোল খেতে সবাই পছন্দ করে। এই যে দেখেন, সার্ভ করে দেখালাম। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। খুব বেশি ভালো লাগলে একটা শেয়ার করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন একটা ফলো দিয়ে।